কি করছেন ম্যাডাম এগুলো?
কি করছি দেখতে পাচ্ছ না তুমি? হ্যাঁ,
এগুলো কি কাটছো, কি এগুলো?
আবার জিজ্ঞাসা করছো? রাত 10টার সময় তুমি আমাকে এতগুলি শাক এনে বসিয়ে দিয়েছো। হ্যাঁ,
দেখো দেখো কি করছে সব।
তা আবার কি এরকম করে দেখো। হ্যাঁ, এই দেখো শাক এনেছে, কুমড়োর শাকগুলি সব ডাঁটাগুলি শক্ত শক্ত। এখন এটা দুভাগ করেছি, এইদিকে অর্ধেক নিয়েছি কচি কচি শাক, দেখো এগুলো ভাজা করার জন্য, আর এইগুলো শক্ত শক্তগুলো নিচ্ছি, দেখো আবার আলাদা করে কাটতে হচ্ছে। এগুলোকে মাছ দিয়ে রান্না করব। রাত 10টার সময় আমাকে এখন এগুলো
রাত্রিবেলা নাকি শাক খেতে নেয়, আর রাত 10টার সময় শাক কাটা।
রাতে এখন খাবো না তো, এগুলো কালকের জন্য রেডি করছি আমি। এখন কে খাবে?
শর্ট টাইম, কাজে ফাঁকি ফাঁকি দেওয়া হচ্ছে না।
হ্যাঁ এখন টাইম, আরে এখন টাইম আছে, তার জন্য এখন বসে বসে কেটে নিচ্ছি। দিনের বেলা তো কত টাইম লাগবে।
দেখো দেখো, ছুরি ছুরি পর্যন্ত নিয়েছে শাক কাটবে বলে।
আমি শাক খাওয়ার পাগল,
বাবা, ছুরি বটি।
আমি শাক খাওয়ার পাগল বলে এর জন্য আমাকে সব এনে রাতের বেলা বসিয়ে দিয়েছে, বলছে এখন কাটো এগুলো বসে বসে। বিশ্বাস করো না কত শাক, দেখো ভেতরে আমার এখনো শাক আমি কুচিয়ে রেখেছি, দেখো দেখো ফ্রিজের মধ্যে দেখো, দেখো এখানে কলমি শাক কুচিয়ে রেখে দিয়েছি। আমি শাক খেতে পছন্দ করি, এর জন্য আমাকে এখন রাত 10টার সময় শাক কাটাচ্ছে বসে বসে।
গুড গুড হো গিয়া, গুড হো গিয়া।
দেখো এইখানেও ডাটা কাটা আছে, দেখো এগুলো মাছ দিয়ে রান্না হবে। কত সবজি ভেতরে। আর এগুলো হচ্ছে গিয়ে আলাদা দুভাগ করতে হচ্ছে, কারণ শক্ত ডাঁটাগুলি শাকের সঙ্গে রান্না করলে ভালো লাগবে না। এগুলো হচ্ছে কচিগুলো, আর এগুলো হচ্ছে শক্তগুলো। এই দেখো পাতাগুলি দেখো, এগুলো সব একসঙ্গে নেওয়া হয়েছে। পাতাগুলো দেখি অল্প কিছু পাতা ওই শাকের সঙ্গে দেবো, ভাজির সঙ্গে, বাকিগুলো বাটা করা যাবে। বাটা খুব ভালো লাগে।